وإن كادوا ليستفزونك من الأرض ليخرجوك منها وإذا لا يلبثون وإذا لا يلبثون خلافك إلا قليلا.
ছিয়াত্তর আর তাদের অবস্থা এমন ছিল যে তারা তোমাকে জমিন থেকে উৎখাত করে দেবে, যাতে তোমাকে সেখানে থেকে বের করে দিতে পারে, এবং তখন তারা তোমার পরে স্বল্প সময়েই টিকে থাকতে পারত।
অবস্থা এমন ছিল তারা তোমাকে জমিন থেকে উৎখাত করে দেবে, যাতে তোমাকে সেখান থেকে বের করে দিতে পারে এবং তখন তারা তোমার পরে স্বল্প সময়েই টিকে থাকতে।
سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا.
সাতাত্তর তাদের নিয়ম অনুসারে যাদেরকে আমি আমার রাসূলদের মধ্যে তোমার পূর্বে পাঠিয়েছিলাম, এবং তুমি আমার নিয়মে কোনো পরিবর্তন পাবে না।
তাদের নিয়ম অনুসারে যাদেরকে আমি আমার রাসূলদের মধ্যে তোমার পূর্বে পাঠিয়েছিলাম তুমি আমার নিয়মে কোনো পরিবর্তন।
أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا.
আটাত্তর সূর্য হেলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের কুরআন।
সূর্য হেলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের কুরআন।
নিশ্চয় ফজরের কুরআন ফেরেশতাদের উপস্থিতির সময়।
নিশ্চয় ফজরের কুরআন ফেরেশতাদের উপস্থিতি।
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
উনআশি আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো তোমার অতিরিক্ত দায়িত্ব হিসেবে।
উনআশি তাহাজ্জুদ আদায় করো তোমার অতিরিক্ত দায়িত্ব হিসেবে।
আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠা করবেন।
আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠা।